বা ম্যাস হ্যালুসিনেশন হচ্ছে এমন একটা রোগ যেটা একাধিক মানুষের একসঙ্গে।
স্যার, আমি যতদূর জানি যে আমাদের দেশেও এরকম একটা ঘটনা ঘটেছিল, আদম পরিবারে। আপনি শুনেছিলেন স্যার?
সব কিছু তোমার জন্য হইছে, তুমি একটু কাবু।
আম্মা, তুমি বাম হাতে খাচ্ছ কেন?
গত 72 ঘন্টায় এক মিনিটও ঘুমাতে পারিনি।
আমি অনেক কষ্টে আছি হুমায়ুন।
এই টাস্ক সফলভাবে সম্পূর্ণ করতে পারলেও আমরা প্রত্যেকেই 1 কোটি 25 লক্ষ টাকা পাবো।
জীবনের প্রথম তোকে নিয়ে আমার গর্ব হতে ইচ্ছে করছে রে।
গত 5-6 বছরে টানা 3 দিন আপনাকে মসজিদে না দেখা একটা বিরল ব্যাপার।
মূল উদ্দেশ্য কখনোই দরজা দিয়ে প্রবেশ করা বা বের হওয়া নয়। মূল উদ্দেশ্য হচ্ছে দরজাকে রক্ষা করা।
আপনার দাদিকে মেরে ফেলবেন।
যদি সমস্যার সমাধান করতে হয় তাহলে কারণটা জানতে হবে।
ষোলো যাত্রার ছবি আছে না?
শুভ আমাকে একটা ট্যাবলেট দিয়েছিল, বলছিল পড়া জিনিস।
তাবিজ আমি কিন্তু করে ফেলবো।
আরেকটা সিম্বল যেটা, এটা এটা টার্গেট সিম্বল সম্ভবত, আমি কোথায় যেন দেখেছি কিন্তু মনে করতে পারছি না।
সেখানে মাস্ক একটা লোক আসছিল বাসার মধ্যে, কি করছে বাসার মধ্যে ঢুকে সে লোক?
কেন যেন।
সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আইসক্রিম অরিজিনাল সিরিজ চক্রের শুভ মুক্তি ঘোষণা অনুষ্ঠানে। যারা আজকে চ্যানেল আইয়ের প্রাঙ্গণে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আমাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আইয়ের পরিচালক এবং বার্তা প্রধান জনাব শাহেদ সিরাজকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশিষ্ট কর্পোরেট ব্যক্তিত্ব এবং ইস্পাহানি টি লিমিটেডের মহাব্যবস্থাপক জনাব ওমর হান্নানকে আমন্ত্রণ জানাতে চাই। বিশিষ্ট অভিনেতা তৌসিফ মাহবুবকে আমন্ত্রণ জানাতে চাই। ভিপি জাহেদ, চক্রের পরিচালক, আপনাদেরকে প্লিজ। বাংলাদেশের যে কোনো নির্মাণ, যে কোনো সৃষ্টি আমাদের জন্য ভীষণ আনন্দের, সেটি যদি হয় একটি সিরিজ।
শুভ মুক্তির এই আয়োজনে যারা উপস্থিত আছেন, সাংবাদিক এবং আমাদের সংশ্লিষ্ট অঙ্গনের সাথে যারা জড়িত আছেন সবাইকে, মঞ্চে আছেন।
আমাদের আইস্ক্রিন প্ল্যাটফর্মটি নূতন, খুব বেশি দিন বয়স এটা হবে না, কিন্তু এরই মধ্যে আমাদের চ্যানেল I, Impress Telefilm সহ ডিজিটাল প্ল্যাটফর্মের পরিবারটি অনেক বড়। এবং আমরা চ্যানেল I যখন প্রতিষ্ঠা করি তখন আমরা যে যেই বিষয়গুলোকে মাথায় রেখে প্রতিষ্ঠা করেছিলাম যে এটি হবে একটি জনগণের চ্যানেল এবং সব ধরনের অনুষ্ঠানের সম্মিলনে একটি টেলিভিশন চ্যানেল। আইস্ক্রিন একটা ওটিটি প্ল্যাটফর্ম হওয়ার পরেও চ্যানেল আইর যে সমস্ত
আছে। Thank you so much for coming.
তো চক্র নিঃসন্দেহে আমি বিশ্বাস করি যে।
ছিলেন যে পুরো বিশ্বে আমাদের ওটিটি পরিচিত হবে। যেমন আইসক্রিম, বিশ্বের 50টি দেশ থেকে আইসক্রিম দেখা যায় এবং যেখানে আসলে অরিজিনালি চক্রের মতো সিরিজ আসছে সেই জায়গায় আমাদের
সবাইকে আসসালামু আলাইকুম। চক্রর অভিজ্ঞতা আসলে খুবই ইন্টারেস্টিং আমার জন্য। মানে যে কনসেপ্ট বা যে আইডিয়ার উপর আসলে কাজটা করা হয়েছে, এটা বাংলাদেশে অনেক আলোচিত একটা ঘটনা।
মানে শুটিং করতে করতে একসময় মনে হচ্ছিল হয়তো শুটিংটা শেষই হবে না, যেটা ভিকি ভাই বললেন। আমাদের এত প্রবলেম, আমি আমার ক্যারিয়ারে কোনো কাজ করতে গিয়ে ফেস করিনি যে পরিমাণ মানে বাধা বা বিপত্তি বা দুর্ঘটনা বলি, যেটা এই কাজটা করতে গিয়ে আমাদের হয়েছে। বাট সামহাও আমার মনে হয় যে সব বাধা বিপত্তি অতিক্রম করে হলেও একটা ভালো জায়গায় এসে পৌঁছেছে। এটা যেমন আমরা যখন শুটিং শুরু করেছিলাম, আমাদের প্ল্যান ছিল যে এটা চ্যানেল I টিভিতে যাবে। এটা আমার ফার্স্ট সিরিয়াল হওয়ার কথা ছিল টিভির জন্য। আমি কখনো সিরিয়াল অভিনয় করিনি এর আগে, because এরকম কাহিনী নির্ভর শুধুমাত্র মানে গল্পটাকে প্রেজেন্ট করার জন্য যে সিরিজটা নির্মাণ করা হয়েছে, সেই ধরনের সিরিজ খুব একটা হয়নি বাংলাদেশে। তো সেই জায়গা থেকে যখন এটা আবার আইস্ক্রিনে যাচ্ছে, এটা আমাদের জন্য আরও ভালো খবর, because আমার মনে হয় যে এখন একটা ওটিটিতে যে ধরনের গল্পে মানুষ ইউজ টু হয়ে গেছে, যে ধরনের থ্রিলার গল্প পছন্দ, সেটা এ ধরনেরই একটা কাজ, সেই সাথে অনেক রহস্য জট আছে, অনেক ধরনের।
এই মুহূর্তটিকে।